রাতে মশার কয়েল বা লিকুইড ভেপারাইজার জ্বালিয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছেন? হ্যাঁ, ডেঙ্গু ম্যালেরিয়া দূরে থাকলেও বিষাক্ত কেমিক্যালের ধোঁয়ায় বাড়ছে অন্য বিপদ। বাজারের নামী ব্র্যান্ডগুলোর মশা মারার তেলের প্যাকেটে ওয়ার্নিংয়ের পাশে কি লেখা থাকে কোনোদিন দেখেছেন? এই লিকুইড ভেপারাইজার বা মশা মারার তেল ব্যবহার করার সময় দরজা জানলা যেন খোলা থাকে, তা করেন কি? কারণ এই বিষাক্ত কেমিক্যালের ধোঁয়ায় মশা মরছে ঠিকই, আপনার শরীরও ঝাঁঝরা হচ্ছে ধীরে ধীরে। এতে থাকা মূল কীটনাশক transfluthrin, যা মশার স্নায়ুতন্ত্রে আঘাত হেনে মেরে ফেলে, উত্তেজিত করে আপনার স্নায়ুতন্ত্রকেও। মাথা ব্যথা, শ্বাসকষ্ট ও স্নায়ুর ক্ষতি। দীর্ঘমেয়াদী এক্সপোজারে লিভার ও নার্ভ টক্সিসিটি তৈরি করে। তেলের নষ্ট হওয়া ঠেকায় বিএইচটি, যা শরীরের এনজাইমের পরিবর্তন ঘটিয়ে ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। kerosene vapour শরীরে ঢুকে রক্তচাপ বৃদ্ধি করে। মশার কয়েল জ্বালান, সমস্যা সেখানে অনেক বেশি। কয়েল জ্বললে কার্বন কণা, অ্যালডিহাইড এবং ভারী ধাতু শরীরে ঢুকে ফুসফুসের ক্ষতি করে, মিউকাস মেমব্রেন ধ্বংস করে। একটি মশার কয়েল পোড়ানো থেকে যে পরিমাণ পিএম টু পয়েন্ট ফাইভ নির্গত হয় তা প্রায় পঁচাত্তর থেকে একশো সাঁইত্রিশটি সিগারেট পোড়ানোর সমান। এটি হার্ট ও লাংসে রোগের ঝুঁকি বাড়ায়। স্কিনে কোনো কেমিক্যাল মাখছেন মশা তাড়ানোর জন্যে, ওগুলো সেফ দাবি করলেও সেন্সিটিভ স্কিনের জন্য অ্যালার্জিক সমস্যা হতে পারে। তাহলে সমাধান? ঐতিহ্যগতভাবে মশারি হলো সবথেকে ভালো সমাধান। মসকিউটো ব্যাট ব্যবহার করতে পারেন। অন্ধকার ঘর হলে মশা তাড়ানোর ল্যাম্প ব্যবহার করতে পারেন। আর যদি লিকুইড ভেপারাইজারই ব্যবহার করতে হয়, ন্যাচারাল এসেন্সিয়াল অয়েল ব্যবহার করুন, যেমন সিট্রোনিলা বা eucalyptus oil based mosquito repellent. অনলাইনে এরম অনেক ন্যাচারাল অয়েল বেসড মসকিউটো রিপেলেন্টের অপশান আপনি পেয়ে যাবেন, কিন্তু কখনোই স্ক্রিনে দেওয়া জিনিসগুলো যেন আপনার মসকিউটো রিপেলেন্টে না থাকে। নগরে জানুক সবাই, মশারা বিপদ, মশা তাড়ানোর জিনিসটা যেন হয় নিরাপদ।